আবারও ইসরায়েলি বাহিনীর উপর ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লোহিত সাগরে মার্কিন জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা হুতি বিদ্রোহীদের। এবার মিয়ানমারে কোণঠাসা জান্তা বাহিনী দাবি রিপোর্টে। এদিকে জাবালিয়া থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। আরো জানিয়ে দিব, এবার জাতিসংঘে ইরানের শহীদ প্রেসিডেন্টকে সম্মান প্রদর্শন। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান বাইডেনের। এবার চীনকে ফিলিপাইনের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে, হুঁশিয়ারি মেদভেদেভের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি বাহিনীর উপর ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক বাহিনীর বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটির দাবি, তারা ইসরায়েলি বাহিনীর দুটি সেনা জমায়েতকে লক্ষ্যবস্তু করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা ব্যবহার করে ইসরায়েলি সেনাদের কয়েকটি অবস্থানে হামলা চালায়। গাজার বাসিন্দাদের উপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদেই এই হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানিয়েছে, জাল আল আলাম সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাদের জমায়েত লক্ষ্য করে তারা হামলা চালায়। এছাড়াও আদাথেরেও তারা একটি সামরিক অবস্থানকে লক্ষ্যবস্তু করে। রামথা ও জেবদিনে ইসরায়েলি সামরিক অবস্থানে রকেট ব্যবহার করে হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। একই হামলার ধারাবাহিকতায় লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি ইসরায়েলের জারাইত সেনাঘাঁটিকেও লক্ষ্যবস্তু করে। এই হামলায় তারা কামানের গোলা ব্যবহার করার কথাও জানিয়েছে। এছাড়াও আরো কয়েকটি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানার দাবি করেছে হিজবুল্লাহ। যদিও ইসরায়েল এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। দুই পক্ষের কেউই ক্ষয়ক্ষতি সম্পর্কেও কোনো ধারণা দেয়নি। সূত্র প্রেস টিভি। এদিকে লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা দাবি করেছে ইয়েমেনের অস্ত্রধারী গোষ্ঠী হুতি আন্দোলন। টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, লোহিত সাগরে মোতায়েন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সারি জানিয়েছে, ইয়েমেনের তিনটি প্রদেশে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ হামলায় অন্তত ১৬ জন নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে এবং অন্তত ৩৫ জন আহত হয়েছে বলে জানিয়েছে হুতি সমর্থিত আল মাসিরা টেলিভিশন। সানা হুদাইদা ও তায়েজে হুদাইদা রেডিওর একটি ভবন সহ বিভিন্ন এলাকায় এসব হামলা চালানো হয়। এতে বেসামরিক লোকজন নিহত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক এবং কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সাইট সহ হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। এর আগে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ঝুঁকি হ্রাস করতে সতর্কতার সঙ্গে এসব হামলা চালানো হয়েছে। লোহিত সাগর পণ্য ও জ্বালানি তেল পরিবহনের জন্য বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। হুতিরা বলছে, চলমান যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থন জানাতে তারা লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যোগসূত্র থাকা জাহাজে হামলা চালাচ্ছে। গত 7 অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হামলা চালায়। এরপর থেকে ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের দাবি, হামাসের পেছনে ইন্ধন জুগিয়েছে ইরান। তবে ইরান এমন অভিযোগ অস্বীকার করেছে। সূত্র আল জাজিরার। এবার মিয়ানমারে কোণঠাসা জান্তা বাহিনী, দাবি রিপোর্টে। মিয়ানমারে অভ্যুত্থান বিরোধীদের চাপে কোণঠাসা হয়ে পড়েছে জান্তা বাহিনী। এতে করে বেশিরভাগ আন্তর্জাতিক সীমান্তে প্রবেশের অধিকার সহ বিস্তীর্ণ অঞ্চলের উপর নিয়ন্ত্রণ হারিয়েছে তারা। ফলে দেশটির জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর অবস্থান আরো শক্তিশালী হচ্ছে। দেশটির গৃহযুদ্ধ মূল্যায়ন করে বৃহস্পতিবার প্রকাশিত দুটি প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে বলে রয়টার্স জানিয়েছে। 2021 সালের ফেব্রুয়ারিতে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে মিয়ানমারের সামরিক বাহিনী। তারপর থেকে 5.5 কোটি জনসংখ্যার দেশটিতে অশান্তি বিরাজ করছে। সামরিক অভ্যুত্থানের পর দেশ জুড়ে শুরু হওয়া প্রতিবাদ নির্মমভাবে দমন করে জান্তা সরকার। দমন পীড়নের শিকার আন্দোলনকারীরা ও সুচির দলের নেতাকর্মীরা অস্ত্র তুলে নিয়ে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে। তারা দেশের বিভিন্ন অঞ্চলে আগে থেকেই সামরিক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র লড়াই চালিয়ে জাতিগত বিদ্রোহীদের সঙ্গে যোগ দেয়। এই সম্মিলিত বাহিনী কয়েক দশকের মধ্যে দেশটির সামরিক বাহিনীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এদিকে জাবালিয়া থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, টানা হামলা আর ধ্বংসযজ্ঞের পর গাজার জাবালিয়া থেকে প্রত্যাহার করা হয়েছে ইসরায়েলি সেনাদের। বিধ্বস্ত এলাকায় ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। বেরিয়ে আসছে ক্ষয়ক্ষতির ভয়াবহতা। জাবালিয়া শরণার্থী শিবির থেকে বেরিয়ে আসছে একের পর এক মরদেহ। এ পর্যন্ত উদ্ধার করা হয়েছে 30টি মরদেহ। এর মধ্যে 22 জন একই পরিবারের। ধ্বংস স্তূপে পরিণত হওয়া শহরে নিজেদের বাড়িঘর খুঁজছেন বাসিন্দারা। 2 সপ্তাহের বেশি সময় ধরে জাবালিয়ায় জোরদার স্থল অভিযান চালিয়েছে তেল আবিব। হয়েছে বিমান হামলাও, প্রতিরোধের চেষ্টা করেছে হামাস যোদ্ধারাও। ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ আইডিএফ জানিয়েছে, অভিযান চলাকালে জাবালিয়া থেকে উদ্ধার করা হয়েছে 7 জিম্মির মরদেহ। অঞ্চলটিতে তাদের তৎপরতা শেষ এবং গাজার অন্যান্য অংশে অভিযান শুরুর কথাও জানিয়েছে।
এবার জাতিসংঘে ইরানের শহীদ প্রেসিডেন্টকে সম্মান প্রদর্শন। বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে ইরানের হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান এবং অন্যান্য শহীদদের স্মরণসভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধি এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের উপস্থিতিতে এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা ইরানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেন। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ডেনিস ফ্রান্সিস এই অনুষ্ঠানে বলেছেন, প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো আমার কর্তব্য, যিনি 19 মে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ইরানের হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য শহীদদের প্রতি স্মরণ অনুষ্ঠানে বলেছেন, ইব্রাহিম রাইসি দেশ ও অঞ্চলের জন্য অত্যন্ত কঠিন সময়ে ইরানের নেতৃত্ব দিয়েছেন। এছাড়া জোট নিরপেক্ষ আন্দোলনের দেশগুলোর প্রতিনিধিরাও এই অনুষ্ঠানে ইরানের সরকার ও জনগণের প্রতি তাদের সহানুভূতি প্রকাশ করে বলেছেন, ইরানের শহীদ প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী জোট নিরপেক্ষ আন্দোলনের দেশগুলোর সঙ্গে সহযোগিতা জোরদার করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করেছিলেন। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান বাইডেনের। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপে বাইডেন এই আহ্বান জানান। খবর রয়টার্সের। মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিন পর্যায়ের নতুন এ প্রস্তাবে গাজায় পুরোপুরি যুদ্ধবিরতি কার্যকরের সুযোগ রয়েছে। এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। হামাসের উদ্দেশ্যে বাইডেন বলেন, হামাস সবসময় বলে থাকে তারা যুদ্ধবিরতি চায়। এখন হামাসের সামনে প্রমাণ করার সুযোগ এসেছে যে তারা আসলে এটা চায় কিনা। প্রসঙ্গত, হামাস যদি সব জিম্মিকে মুক্তি দেয় তবে গাজা ইস্যুতে শান্তি চুক্তিতে আসার বিষয়টি বিবেচনা করবে ইসরায়েল। ইসরায়েল জানিয়েছে, সবার আগে জিম্মিদের মুক্তি দিতে হবে। যদি তা না হয় গাজায় অভিযান থামবে না, কোনো চুক্তিও হবে না। এর আগে বৃহস্পতিবার একটি বিবৃতি দিয়েছে হামাসের এক নেতা। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আর কোনো আলোচনায় অংশ নিতে রাজি নয় তারা। তবে ইসরায়েল যদি গাজায় সামরিক অভিযান বন্ধ করে তাহলে সব জিম্মিকে ছেড়ে দেওয়ার পাশাপাশি স্থায়ী শান্তি চুক্তির জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে গোষ্ঠীটি। এবার চীনকে ফিলিপাইনের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। দক্ষিণ চীন সাগরে রেড লাইন অতিক্রম না করার জন্য চীনকে সতর্ক করেছেন ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্ডিনান্দো মার্কোস জুনিয়র। আজ শনিবার বিবিসির অনলাইন এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফার্দিনান্দো মার্কোস বলেছেন, চীনের ইচ্ছাকৃত পদক্ষেপের কারণে যদি ফিলিপাইনের কোনো নাগরিকের মৃত্যু হয় তাহলে ফিলিপাইন এটিকে যুদ্ধের একটি কাজের কাছাকাছি হিসেবে বিবেচনা করবে। সেই সঙ্গে এর জবাব দেবে ফিলিপাইন। সিঙ্গাপুরে এক নিরাপত্তা সামিটে এমন মন্তব্য করেছেন মার্কোস। সেই ফোরামে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিরক্ষা প্রধানরা অংশ নিয়েছেন, যার মধ্যে যুক্তরাষ্ট্র এবং চীনের প্রতিনিধিরাও আছেন। ফিলিপাইনের প্রেসিডেন্টের এমন মন্তব্যের জবাবে একজন চীনা সামরিক মুখপাত্র ফিলিপাইনের বিরুদ্ধে চীনের উপর দোষারোপ ও আক্রমণ করার অভিযোগ এনেছেন।
দক্ষিণ চীন সাগরের ভূখণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে চীন ও ফিলিপাইনের মধ্যে অচল অবস্থা চলছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশের মধ্যে এই অচল অবস্থা সংঘর্ষ পর্যায়ে গেছে। ম্যানিলার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, চীনা নজরদারি জাহাজ ফিলিপাইনের নৌকা ও জাহাজের উপর জলকামান দিয়ে হামলা চালিয়েছে। তবে বেজিং এর পক্ষ থেকে বলা হয়েছে, তারা তাদের ভূখণ্ডের সার্বভৌমত্বকে রক্ষা করছে। এদিকে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে, সতর্কবার্তা মেদভেদেভের। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের বর্তমান উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইউক্রেন ইস্যুতে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষ থেকে কৌশলগত পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনা নিয়ে যে কথা বলা হয়েছে তা মোটেই কথার কথা নয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার ভেতরে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার জন্য আমেরিকা ও জার্মানির অস্ত্র ব্যবহারের ব্যাপারে ইউক্রেনকে অনুমতি দেওয়ার পর মেদভেদেভ এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন। তিনি বলেন, পশ্চিমাদের সরবরাহ করা যে সমস্ত দীর্ঘপাল্লার অস্ত্র ইউক্রেন ব্যবহার করছে, রাশিয়া মনে করে তা ন্যাটো সামরিক জোটভুক্ত দেশগুলোর সেনারাই নিয়ন্ত্রণ করছে। এটা কোনোভাবেই সামরিক সহযোগিতা নয়, বরং আমাদের বিরুদ্ধে তাদের যুদ্ধে অংশগ্রহণ। মেদভেদেভ সুস্পষ্ট করে বলেন, রাশিয়ার ভেতরে হামলা চালানোর জন্য দীর্ঘপাল্লার অস্ত্র ও গোলাবারুদ ব্যবহারে ইউক্রেনকে অনুমতি দিয়ে পশ্চিমা দেশগুলো মূলত চলমান যুদ্ধকে চূড়ান্ত ধাপে নিয়ে গেছে। কেউ এখন আর এই চূড়ান্ত ধাপের যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দিতে পারবে না। এ অবস্থায় পশ্চিমাদের কেউ যদি এটা ভাবে যে রাশিয়া কৌশলগত পরমাণু অস্ত্র ব্যবহার করবে না, তাহলে সেটা হবে মারাত্মক ভুল। মেদভেদেভ বলেন, এটা ভয় দেখানো নয়, ধাপ্পাবাজিও নয়।